ডিম পাড়ার পরে দেখেন এখানে হাঁটতে পারছে না, হ্যাঁ কীরকম করে পাখনা ইয়ে করতেছে দেখেন। এইখানটাতে পানি খেয়ে ওই পাশে যে খাবার খাবে সেই শক্তিটা ওর পায়ে নেই। হ্যাঁ, তো এই ফিটটা কিন্তু আমি ওকে দিচ্ছি। তো আজকে আমার অনেক বড় একটা ক্ষতি হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে যে ময়ূরী কবুতর আনছিলাম আমি, এখানে দেখেন অলরেডি কিন্তু ডিম দিছে, ঠিক আছে, অলরেডি ডিম দিছে। ভিতরে দেখা যায় কিনা আমি জানি না, যতদূর যায় আমি দেখাই। তো কথা হচ্ছে এই ময়ূরী কবুতরটা ডিম দেওয়ার পরে দুর্বল হয়ে পড়ে এবং সে হাঁটতে পারে না। যদিও আমার এখানে আমার নিজেরও একটু দোষ আছে, সেটা হচ্ছে আমি এইখানটাতে পানি দিছিলাম এবং এখানটাতে খাবার দিই, ঠিক আছে, এই যে বাঁশের মধ্যে, কিন্তু আমি এখানে দুই দিন খাবার দিতে আমার মনে নাই। তো তার দরুন আমার এই পায়রাটা ডিম পাড়ার পরে খাবার পায়নি, এই জন্য অনেক দুর্বল হয়ে পড়ছে। হ্যাঁ, আর ওইটা তো মোরগ পায়রা, তো এই জন্য ওইটা দুর্বল হয়নি, যেহেতু ও ডিম পাড়েনি সেজন্য ও দুর্বল হয়নি। তো ও ডিম পাড়ার পরে দেখেন এখানে হাঁটতে পারছে না, হ্যাঁ কীরকম করে পাখনা ইয়ে করতেছে দেখেন। হ্যাঁ, আসলে খুবই একটা করুণ অবস্থা। তো এখন এই পায়রাটা নিয়ে আমি অনেক টেনশনে আছি, যদিও এটা অনেক ভালো একটা পায়রা, আমার পছন্দের একটা পায়রা। হ্যাঁ দেখেন খেতে পাচ্ছে না সেভাবে, তারপর একটু ঠুকাই ঠুকাই খাচ্ছে। আর ও সব থেকে ওর বড় যে সমস্যাটা, ও হাঁটতে পারছে না। ও যে এইখানটাতে পানি খেয়ে ওই পাশে যে খাবার খাবে সেই শক্তিটা ওর পায়ে নেই। হ্যাঁ, তো দেখি কি হয়। তো এটাই হলো অবস্থা। তো আমি যতদূর আশাবাদী ইনশাল্লাহ ও দুই একদিনের মধ্যে হাঁটতে পারবে, যেহেতু টুকটাক খেতে পারতেছে, তো খেতে পারলে ওর পায়ের ওইটা ঠিক হয়ে যাবে। তো এইখানটাতে দেখেন আপনারা, আমি কিন্তু ওর জন্য ফিড কিনে নিয়ে আসছি, ঠিক আছে, যে হেলদি যে ফিডটা ওইটা নিয়ে আসছি নারিশের। হ্যাঁ, তো এই ফিডটা কিন্তু আমি ওকে দিচ্ছি। তো আমি কিন্তু অন্য কোনো খাবার সম্পূর্ণরূপে বিরত রাখছি। তো একজন আমাকে পরামর্শ দিল এই ফিডটা খাওয়ানোর, তো ফিডটা খাওয়ালে নাকি ওর পায়ে খুব দ্রুত শক্তি ফিরে পাবে, আবার আগের নেয়। তো দোয়া করবেন সবাই আমার পায়রাটার জন্য, যাতে ও দ্রুত সুস্থ হয়ে যায়। তো ভালো থাকবেন সবাই। আর হ্যাঁ, আর একটা কথা, আপনারা যারা আমার চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। তো আল্লাহ হাফেজ।